সাত বছর জিতের সঙ্গে সম্পর্কে ছিলাম, বিচ্ছেদের পরও মেয়ে আমাকে বকেছে। দুই হাজার চার সাল থেকে দুই হাজার আট সাল টানা চার বছর একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন জিৎ স্বস্তিকা জুটি। দীর্ঘদিন কাজ করার সুবাদে জিতের সঙ্গে সে সময় সম্পর্কে জড়িয়ে পড়েন অভিনেত্রী। তবে এ সম্পর্কের পরে ইতি টানেন অনেক আগেই। পথ আলাদা হয়ে যায় দুজনের। সম্পর্কের বিচ্ছেদের পর কাদা ছোড়াছড়ি বা একে অপরকে নিয়ে জনসম্মুখে কথা বলা কোনোটি করেননি জিৎ স্বস্তিকা। তবে দীর্ঘদিন পর গত বছর জিতের জন্মদিনে উইশ করতে গিয়ে সকলের সামনে অভিনেতার প্রতি ভালোবাসার কথা স্বীকার করেন এই অভিনেত্রী। জানা যায়, স্বস্তিকার সংসার ভাঙ্গার পর মাস্তান ছবিতে কাজ করেছিলেন জিতের বিপরীতে। সেখানেই তাদের বন্ধুত্ব হয়, যা পরে প্রেমের পরিণতি পায়। পার্টি থেকে ছবির প্রচার সব জায়গাতেই একসঙ্গে যেতেন। অভিনেত্রীর পরিবারের সঙ্গেও তার দারুণ সম্পর্ক ছিল। যখন তারা আলাদা হয়ে যান, স্বস্তিকার পরিবারের লোকজন নাকি খুব একটা খুশি হননি। ইন the ring Filmfare বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, জিতের সঙ্গে বিচ্ছেদের পর তার বোন অবজা প্রচুর কান্নাকাটি করেছিলেন। শুধু তাই নয়, সম্পর্ক ভাঙার জন্য বোনকেই কাঠগড়ায় তুলেছিলেন। খানিকটা মজার ছলেই জিতের কথা বলেছিলেন স্বস্তিকা। তিনি বলেন, মেয়ের সঙ্গে জিতের ভালো বন্ডিং ছিল, তারপরও মেয়ে এত বড় হয়েছে, জিতের সঙ্গে সম্পর্ক ভাঙা নিয়ে মাকেই কথা শুনিয়েছে অভিনেত্রী। তার ভাষায়, এখনো সে সম্পর্ক নিয়ে যেতে তার অসুবিধা নেই, যেটা হলো জিতের সঙ্গে সম্পর্কটা। ছয় বছর আমরা একসঙ্গে ছিলাম। আমার মেয়ে তো এই সম্পর্ক নিয়ে আমাকে দোষারোপ করে, বলে আমি নাকি সম্পর্ক শেষ করেছি। বলে ফেলে মাঝে মধ্যে কি কারণে সম্পর্ক ভেঙেছে জানি না, কিন্তু যাই হোক এর জন্য আমি তোমাকেই ক্ষমা করব না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।